সেই সমস্ত ছেলেরা যারা একটা ভালো বডি তৈরি করতে চান, একটা চওড়া চেস্ট পেতে চান, তাও আবার একদম কম সময়ে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন কিছু এক্সারসাইজের কথা বলবো এবং সেই এক্সারসাইজগুলির এমন কিছু সিক্রেট বলবো যার মাধ্যমে আপনি আপনার চেস্ট খুব সহজেই চওড়া করতে পারবেন। যেই এক্সারসাইজের কথা আমরা বলবো তা আপনারা আপনাদের বাড়িতেই করতে পারবেন, এর জন্য জিমে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম যে এক্সারসাইজের কথা আমরা বলবো, যেটা দিয়ে এক্সারসাইজ শুরু করবেন, সেটা হলো নর্মাল Push up. এই নর্মাল Push up তো আমরা সবাই কম বেশি করতে পারি, শুধু এতে টেকনিক কি আছে সেটাই মনোনিবেশ করতে হবে। যখন আপনি নর্মাল Push up করবেন তখন আপনার হাত দুটিকে কাঁধ বরাবর সোজা রাখতে হবে এবং যখনই আপনি এটি পারফর্ম করবেন খুবই ধীর গতির সাথে পারফর্ম করবেন। মানে অনেক লোক আছে যারা খুব দ্রুততার সাথে Push up করে, এরকম করলে চলবে না। আপনাকে ধীরে ধীরে নিচে আসতে হবে এবং ধীরে ধীরে উপরে উঠতে হবে। যত ধীরে ধীরে আপনি এটি পারফর্ম করবেন তত দ্রুত আপনার চেস্ট মাসেল অ্যাক্টিভেট হবে এবং চেস্ট মাসেল বৃদ্ধি পাবে। এই ব্যায়ামটি মিনিমাম 3 সেট পারফর্ম করতে হবে, কমপক্ষে 12টি রিপিটেশনের সাথে। আপনি যদি এর চেয়েও বেশি রিপিটেশন করতে পারেন তাহলে আরও দ্রুত রেজাল্ট পাবেন। এরপর চলুন নেক্সট এক্সারসাইজে যাওয়া যাক, যেটি হলো ডাম্বেল ফ্লাই বা চেস্ট ডাম্বেল ফ্লাই। আপনারা সবাই হয়তো আর্নল্ডের নাম নিশ্চয় শুনেছেন। আর্নল্ড তার সময়কালের সবচেয়ে বড় বডি বিল্ডারদের মধ্যে অন্যতম একজন ছিলেন। আর্নল্ডের চেস্ট অনেক বেশি চওড়া ছিল। আর্নল্ড একটি সিক্রেট কথা জানিয়েছিলেন যে তিনি চেস্টের জন্য সবচেয়ে বেশি যে এক্সারসাইজটি করতেন সেটি হলো ডাম্বেল ফ্লাই। ঠিক এইরকম ভাবেই এক্সারসাইজটি করা হয়। এখন এই এক্সারসাইজটি আপনারা বাড়িতে কিভাবে করবেন জেনে নিন। এর জন্য আপনাকে নিতে হবে জল ভর্তি বোতল, যেটা সকলের বাড়িতেই অ্যাভেলেবেল। যত বড় বোতল হবে তত বেশি জল তাতে ধরবে। তো বোতলে জল আপনাকে ভরে নিতে হবে এবং ঠিক এইভাবে মাটিতে শুয়ে পড়তে হবে এবং ঠিক এই রকম পশ্চার আপনাকে পারফর্ম করতে হবে। এটা আমাদের সিক্রেট নয়, আর্নল্ডের সিক্রেট, যা আর্নল্ড বলেছেন। তাই চওড়া চেস্টের জন্য এই এক্সারসাইজটি অবশ্যই করবেন। এই এক্সারসাইজটিকেও মিনিমাম 3 সেট পারফর্ম করতে হবে, কমপক্ষে 12টি রিপিটেশনের সাথে, এবং আপনি পারলে এর চেয়ে বেশি রিপিটেশনও করতে পারেন। এরপর নেক্সট যে এক্সারসাইজের কথা বলবো তা হলো wide hand push up. Wide hand push আপে কি করতে হয় জেনে নিন। আপনার হাত দুটিকে শোল্ডারের কিছুটা বাইরে নিতে হবে, ঠিক ভিডিওতে যেমনটা দেখানো হচ্ছে, এবং ঠিক এইভাবেই পুশ আপটি পারফর্ম করতে হবে। চেষ্টা করবেন এই এক্সারসাইজটিকেও যতটা সম্ভব ধীরে ধীরে করার। যত ধীরে ধীরে করবেন ততই চেস্ট মাসেল বেশি এঙ্গেজ হবে এবং দ্রুত গ্রো করবে। এই এক্সারসাইজটিকেও মিনিমাম 3 সেট পারফর্ম করতে হবে 12টি রিপিটেশনের সাথে। নেক্সট যে ওয়ার্কআউটের কথা বলবো সেটি হলো diamond push up. এটি কিভাবে পারফর্ম করবেন জেনে নিন। এখানে আপনাকে আপনার হাত দুটিকে একদমই কাছাকাছি আনতে হয়, যাতে এটি দেখতে অনেকটা ডায়মন্ডের শেপের মতো লাগে। এরপর এই এক্সারসাইজটিকে ঠিক এইরকম ভাবেই পারফর্ম করতে হবে। আপনাদের জানিয়ে রাখি, এই এক্সারসাইজ আপনার চেস্ট মাসেলের সাথে সাথে আপনার ট্রাইসেপ মাসেলকেও সুন্দরভাবে টার্গেট করে। অর্থাৎ এই এক্সারসাইজটি করলে আপনি একসাথে আপনার দুইটি বডি পার্টকে একই টাইমে ট্রেন করতে পারবেন। এবার আসি শেষ এক্সারসাইজে, যা খুবই ইম্পর্টেন্ট যদি আপনি সত্যিই চওড়া চেস্ট বানাতে চান এবং গোলাকৃতি চেস্ট বানাতে চান। তো এই এক্সারসাইজটি হলো ইনক্লাইন Push up. এই ইনক্লাইন পুশ আপের ক্ষেত্রে আপনার বডিটাকে এইরকম ইনক্লাইন পজিশনে রাখতে হবে। কোনো উঁচু জিনিসের ওপরে হাত রেখে ঠিক এইভাবেই ইনক্লাইন পুশ আপকে পারফর্ম করতে হবে। এই Push up আপনার চেস্টকে চওড়া করতে ভীষণভাবে সাহায্য করে এবং চেস্টকে একটি রাউন্ড বা গোলাকৃতি শেপ দিতেও সাহায্য করে। ফলে আপনি যখন কোনো টি শার্ট পরেন তখন আপনার চেস্ট দেখতে ভীষণই অ্যাট্রাকটিভ লাগে। তো যেই এক্সারসাইজগুলির কথা বললাম, এই এক্সারসাইজগুলি যদি আপনি কন্টিনিউ বেসিসে করেন তো খুব তাড়াতাড়ি আপনি জিমে যাওয়া ছাড়াই একটা চওড়া এবং গোলাকৃতি চেস্টের অধিকারী হতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এখানেই শেষ করলাম। Till then good bye and see you in the next video.